রহস্যময় ভিডিওর সন্ধানে ইউটিউব। আজকে আপনাদেরকে একটি ভয়ঙ্কর তথ্য দিব যেটি শুনলে আপনারা ভয়ও পেতে পারেন। সেটি হচ্ছে কি, আপনারা দেখেন এখানে shinywr একটি ইউটিউব চ্যানেল আছে। আপনারা জানেন এটি একটি রহস্যময় ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে টোটাল তিনটা ভিডিও আপলোড করা হয়েছে এবং এক একটি ভিডিও হচ্ছে আপনার এই একশো নব্বই ঘন্টা। এবং দেখেন এখানে কিন্তু অনেকেই এই চ্যানেল নিয়ে ভিডিও বানিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু এই চ্যানেলের পিছনে কিন্তু অনেক রহস্য আছে। আজকে এই রহস্য আপনাদের মাঝে আমি তুলে ধরবো এবং যেই ভয়ঙ্কর তথ্যটি আজকে আপনাদেরকে আমি দেব, এই তথ্যটি যদি আপনারা শুনেন তাহলে অবশ্যই আপনারা ভয় পেয়ে যাবেন। তো বেশি কথা না বলে চলুন আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাই এবং এই ভয়ঙ্কর তথ্যটি আপনাদের মাঝে আমি এই প্রকাশ করি। সো ভিউয়ার্স, আমরা কিন্তু ইউটিউবে যে রহস্যময় চ্যানেলটি আছে এই চ্যানেলটির ভিতরে আমরা আইসা পড়ছি, আপনারা দেখতেই পাচ্ছেন shinywr। এখানে সাবস্ক্রাইবার সংখ্যা আছে চার লক্ষ চার লক্ষ বারো হাজার সাবস্ক্রাইবার আছে এবং তিনটি ভিডিও এখানে আপলোড করা আছে। কিন্তু এখানে দেখেন এই তিনটি ভিডিওর মধ্যে দুইটা ভিডিও হচ্ছে আপনার লং ভিডিও এবং আরেকটি হচ্ছে শর্ট ভিডিও। শর্ট ভিডিও হচ্ছে শর্ট ভিডিওটির হচ্ছে একশো পঞ্চাশ ঘন্টার এবং দুইটা লং ভিডিওর মধ্যে দুই নম্বর ভিডিওটি হচ্ছে দুইশো চুরানব্বই ঘন্টা আর উপরটি হচ্ছে one two three four five six seven point three zero point zero zero, মানে এখানে ওয়ান মিলিয়নের উপরে এখানে দেখাচ্ছে। তো এই মূলত তিনটি ভিডিও আপলোড করা হয়েছে এবং প্রত্যেকটি ভিডিওর মধ্যে দেখেন প্রথম ভিডিওটির মধ্যে four point eight million views এক মাস আগে আপলোড করা হয়েছে। দ্বিতীয় ভিডিওটির মধ্যে হচ্ছে দুই two point five million views তিন মাস আগে আপলোড করা হয়েছে এবং একশো পঞ্চাশ ঘন্টা শর্ট ভিডিওর মধ্যে এই one point five million views এক মাস আগে এটা আপলোড করা হয়েছে। কিন্তু এখানে কিন্তু আপনারা দেখেন আমরা আমি যখন প্রথম ভিডিওটির মধ্যে ক্লিক করব, তো এখানে আমি এটি ওপেন করলাম, তো দেখি এখানে এখানে কিন্তু এটি ওপেন হচ্ছে, একটু সময় নেবে। কিন্তু আমরা সচরাচর যদি আমরা এই আমরা আমাদের ইউটিউবে ভিডিও দেখি কিন্তু সাথে সাথে কিন্তু এটি ওপেন হয়ে যায় এবং এই এই ইন্টারফেসগুলো আমরা দেখতে পাই। কিন্তু দেখেন এখানে কিন্তু কোনো কিছুই আসে না, কিন্তু এটা খালি ঘুরছে, এভাবে ঘুরছে। কিন্তু এখন আপনাদেরকে যে তথ্যটি দিব সেই তথ্যটি হচ্ছে এখানে দেখেন ডেসক্রিপশন বক্সে সি মোর অপশনে আমি ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর এখানে দেখেন একটি ডেসক্রিপশন লেখা আছে। তো এটি মূলত নর্থ কোরিয়ার ভাষায় এটি লেখা আছে। এখানে কি লেখা আছে আমরা কিন্তু এখন জানি না। কিন্তু ভিডিওটা আপলোড করা হয়েছে জুন মাসের পাঁচ তারিখ দুই হাজার ছাব্বিশ, এক মাস আগে। এটি ভিউস হচ্ছে ফোর পয়েন্টের উপর ফোর ফোর মিলিয়নের উপরে তিন লক্ষ পাঁচ হাজার লাইক পড়েছে। কিন্তু এই ডেসক্রিপশন বক্সে কি লিখেছে আমরা কিছু এখন কিন্তু বুঝতে পারছি না। এবং দেখেন ভিডিওটি কিন্তু এখানে আস্তে আস্তে চলছে, দেখেন এখনো কিন্তু ভিডিওটি শুরু হয় নাই। তো আমরা এই লেখাটি পড়ার চেষ্টা করবো এবং এখানে কি লিখেছে তারা আমরা এখন দেখবো এবং আপনাদেরকে এই ভয়ঙ্কর তথ্যটি এবং আপনাদেরকে শুনবো শোনাবো এবং দেখাবো। তো আমি এটি এখান থেকে কপি করে নিচ্ছি। তো আমি এটি এখান থেকে কপি করে নিচ্ছি। ভিউয়ার্স, আমরা ডেসক্রিপশনে যে লেখাটি কপি করেছি এই লেখাটি মূলত কি এখন আমরা জেমিনি দিয়ে দেখব ট্রান্সলেট করে। তো আমি জেমিনির মধ্যে ঢুকলাম। তো জেমিনির মধ্যে ঢোকার পরে এখানে আমি জাস্ট এই লেখাটি এখান থেকে পেস্ট করব। তো আমি লেখাটি এখান থেকে পেস্ট করলাম। পেস্ট করার পরে আমি লিখলাম এখানে এটা বাংলা করে দাও, বাংলা করো।
তো আমি এটি লিখে জাস্ট জেমিনিকে এটি সেন্ড করে দিলাম। তো দেখেন জেমিনি কিন্তু এখানে এটি লিখে দিচ্ছে। তো এমন এমন মনে হচ্ছে যে আপনার টেক্সটটি অ্যাকর্ডিং, এত সমস্যা নাই। এর বাংলা অর্থ হলো এসো আমার সাথে জাহান্নামে নরকে দেখা করো, শব্দ বিবচ্ছেদ। দেখুন এখানে এরকম একটি ডেসক্রিপশন এখানে লেখা আছে, এসো আমার সাথে জাহান্নামে নরকে দেখা করো। তো এটি এই তথ্যটি হচ্ছে একটি ভয়ঙ্কর তথ্য, আপনারা অবশ্যই দেখলেন এবং অনেকেই এটি দেখে ভয়ও পেয়েছেন। তো মূলত এই ইউটিউব চ্যানেলটি একটি রহস্যময় ইউটিউব চ্যানেল এবং এখানে ডেসক্রিপশন বক্সে এই নর্থ কোরিয়ার লেখায় এখানে লেখা আছে এসো আমার সাথে জাহান্নামে নরকে দেখা করো, এই লেখাটি মূলত এখানে লেখা আছে। এখানে এখানে আমি মেটা এআই কে shinywr এআই ইউটিউব চ্যানেলের বিষয়ে কিছু তথ্য দেওয়ার জন্য বলেছিলাম, তো এখানে সে তথ্য দিয়েছে। shinywr হলো একটি ইউটিউব চ্যানেল যা তার অস্বাভাবিক ভিডিও আপলোডের জন্য বিখ্যাত। এই চ্যানেলটি একশো চল্লিশ বছর দীর্ঘ একটি ভিডিও আপলোড করেছে, যা একটি রহস্যময় এবং আগ্রহজনক বিষয়। ভিডিওটি ডেসক্রিপশনের আরবি ভাষায় come meet me in hell, জাহান্নামে দেখা করো লেখা আছে, যা অনেকের কাছে একটি বাধা মনে হচ্ছে। এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো অস্বাভাবিক দীর্ঘ, যেমন দুইশো চুরানব্বই ঘন্টা এবং তিনশো ঘন্টা। চ্যানেলটির প্রোফাইল অনুসারে এটি উত্তর কোরিয়া থেকে পরিচালিত হয়, যদিও এটি নিশ্চিত নয়। অনেকেই মনে করেছেন যে এটি একটি হ্যাকিং বা এক্সপেরিমেন্ট হতে পারে, আবার কেউ কেউ মনে করেছেন এটি একটি মার্কেটিং ট্রিক্স। আপনি কি জানতে চান এই shinywr চ্যানেলটির মালিক কে বা এর পেছনে উদ্দেশ্য কি? যে আমি জানতে চাই, কিন্তু সে এখানে আরও তথ্য দিয়েছে। shinywr চ্যানেলটির মালিক কে তা জানা যায়নি, তবে এটি উত্তর কোরিয়া থেকে পরিচালিত বলে মনে করা হয়। চ্যানেলটির ভিডিওগুলো অস্বাভাবিক দীর্ঘ, যেমন একশো চল্লিশ বছর, দুইশো চুরানব্বই ঘন্টা এবং তিনশো ঘন্টা। অনেকেই মনে করেছেন এটি একটি হ্যাকিং বা এক্সপেরিমেন্ট হতে পারে, আবার কেউ মনে করেছেন এটি একটি মার্কেটিং ট্রিক। এই চ্যানেলটির উদ্দেশ্য সম্পর্কে সুস্পষ্ট কোনো তথ্য নেই, তবে এটি ইউটিউবের নীতিমালা লোয়ারকরণের একটি পরীক্ষা হতে পারে বলে মনে করা হচ্ছে। ইউটিউবের নিয়ম অনুসারে চ্যানেলের মালিককে অবশ্যই তাদের পরিচয় এবং উদ্দেশ্য সম্পর্কে স্পষ্ট তথ্য দিতে হবে। তো এখানে সে বলছে টেকনোলজি, আপনি কি জানতে চান যে shinywr চ্যানেলটির ভিডিওগুলি কিভাবে তৈরি করা হয়েছে বা এর পিছনে কি ধরনের টেকনোলজি ব্যবহার করা হয়েছে? যে আমি জানতে চাই। তো সে এখানে বলেছে চ্যানেলটির ভিডিও তৈরি প্রক্রিয়া সম্পর্কে সুস্পষ্ট কোনো তথ্য নেই, তবে এটি এআই ভিডিও জেনারেশন টেকনোলজি ব্যবহার করে তৈরি করা হতে পারে। কিছু জনপ্রিয় এআই ভিডিও জেনারেশন টুল হলো লুমেন ফাইভ, সোশ্যাল মিডিয়ার জন্য ভিডিও বানাতে দুর্দান্ত, ফ্যাক্টরি আর্টিকেল বা ব্লগ পোস্ট থেকে ভিডিও তৈরি করতে পারে, Runway M L text to video O image to ভিডিওর জন্য শক্তিশালী টুল, জিপ ব্রেন এআই মানব সদৃশ্য প্রেজেন্টেশন সহ ভিডিও তৈরি করে, বিং ভিডিও ক্রিয়েটর টেক্সট থেকে বিনামূল্যে উচ্চ গুণমানের ভিডিও তৈরি করে। তো মূলত এটি মূলত মেটা এআই আমাকে দিয়েছে এই ইনফরমেশনগুলো এই shinywr ইউটিউব চ্যানেলের বিষয়ে। আপনাদেরকে যে ভয়ঙ্কর তথ্যটা দেওয়ার কথা ছিল, এই ভয়ঙ্কর তথ্যটা হচ্ছে এটা, এবং আপনাদেরকে ট্রান্সলেট করে আমি দেখিয়েছি। এটা হচ্ছে এই এটি এটি ট্রান্সলেটের মাধ্যমে তারা দেখিয়েছে এসো আমার সাথে জাহান্নামের নরকে এসে দেখা করো, মূলত এই এটি ট্রান্সলেট করে আমরা পেয়েছি। তো এটি হচ্ছে একটি ভয়ঙ্কর তথ্য যেটি এই চ্যানেল থেকে আমরা পেয়েছি এবং ডেসক্রিপশন থেকে এটা পেয়েছি। তো মূলত এই এই চ্যানেল নিয়ে অনেকেই ভিডিও বানিয়েছে এবং আপনারা দেখেন এই এখানে দেখেন অনেকেই কিন্তু এই shinywr channel নিয়ে ভিডিও বানিয়েছে, রহস্যময় ভিডিও সন্ধান ইউটিউব। তো এই চ্যানেল মূলত কিভাবে তৈরি করা হয়েছে, এই ভিডিওগুলো কে কে বা কারা বানিয়েছে এবং কিভাবে এত বড় বড় ভিডিও আপলোড করা হয়েছে, আমরা কিন্তু কেউই বলতে পারি না। এবং এই ভিডিওগুলো কিন্তু খুব সহজেই গ্রো করেছে। কিন্তু আমরা আপনি যদি এরকম ভিডিও বানাই, আমরা তো এরকম ভিডিও বানাতে পারবো না। একশো চল্লিশ ওল্ড ভিডিও, একশো চল্লিশ বছরের ভিডিও আমরা কীভাবে বানাবো? আজকে ভিডিওটা প্লে করলে একশো চল্লিশ বছর পরে ভিডিওটা শেষ হবে। এত বড় ভিডিও তারা বানিয়েছে এবং ইউটিউবে আপলোড করেছে, কীভাবে আপলোড করা করেছে সেটাও আমরা জানি না। তো যতটুকু জানি আপনাদেরকে আজকের এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখালাম এবং এই তথ্যগুলো দিলাম। যদি আপনারা একটু উপকার হয়ে থাকেন, যদি এই বিষয়ে যদি কিছু জেনে আপনাদের এই ইনফরমেশন পেয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও প্রতিদিনই আমি নিয়ে আসবো। অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ।